Korail বস্তিতে আছেন সহকর্মী সামদানি প্রত্যয়, সরাসরি যাচ্ছি তার কাছে। প্রত্যয়,
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Korail বস্তিতে আগুনে পুড়ে সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে যাওয়া একটি বাড়ির ওপরে। এটি শুধু একটি আগুনে পুড়ে যাওয়া ভস্মীভূত ধ্বংসাবশেষই নয়, বরঞ্চ এটি শ্রমজীবী মানুষদের পরিবার নিয়ে তিলে তিলে গড়ে তোলার স্বপ্ন এবং তাদের শ্রমে ঘামে গড়ে তোলার স্বপ্নের সেই আবাসন, যেটি এই মুহূর্তে পুরোপুরি আগুনে পুড়ে মাটির সঙ্গে মিশে গিয়েছে এবং একটি বিভীষিকাময় পরিস্থিতির তৈরি হয়েছে পুরো কড়াইলের এই 90 একর জায়গা জুড়ে। আমরা দেখতে পাচ্ছি বহু মানুষ তাদের সর্বস্ব হারিয়ে আগুনের লেলিহান শিখায় তাদের প্রাণ নিয়ে কোনো মতে বাইরে বেরিয়ে এসেছিলেন এবং তারা এখন খোলা আকাশের নিচে রাত্রি যাপন করছেন। এর আগে আমরা দেখেছি যে এই জায়গাটির পাশেই যে টিএনটি মাঠ রয়েছে, সেই টিএনটি মাঠেও অনেক মানুষ আশ্রয় নিয়েছেন। এখানে আগুনে পুড়ে কোনো প্রাণহানির আশঙ্কা বা প্রাণহানির খবর এখনো না পাওয়া গেলেও আমরা প্রাথমিক সূত্রে জানতে পেরেছি বেশ কয়েকজন আহত হয়েছেন। কেউ কেউ আগুনের তাপে আহত হয়েছেন, কেউ কেউ টিনে আহত হয়েছেন, বা তাদের গায়ে টিন পড়েছে এবং এখানে চলাচলের সময় তারা তাদের টিনে কেটে ছিঁড়ে গিয়েছে, এমন প্রাথমিক সূত্রে আমরা তথ্য জানতে পেরেছি। একই সঙ্গে ফায়ার সার্ভিস আমাদেরকে জানিয়েছেন যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা গেছে। তবে সরেজমিনে আমরা দেখতে পাচ্ছি আগুন ফায়ার সার্ভিসের দাবি মোতাবেক পুরোপুরি নিয়ন্ত্রণে আনা গেলেও এখনও বিভিন্ন জায়গায় আগুনের ধোঁয়া রয়েছে, ছোট ছোট কিছু আগুন রয়েছে যেগুলো স্থানীয় বাসিন্দারা নিজেদের প্রচেষ্টায় সে আগুনগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা একই সঙ্গে দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জটি তৈরি হয়েছে সেটি হচ্ছে পরবর্তী পুনর্বাসন বা এই যে দুর্যোগটি হয়েছে তারপরের যে সেই মোকাবেলার পরিস্থিতি, সেটি এখন আমরা লক্ষ্য করছি, যেখানে স্থানীয় বাসিন্দারা, ফায়ার সার্ভিস, বিএনসিসি, স্কাউট এবং রেড ক্রিসেন্ট সমস্ত সংগঠনগুলো একসাথে মিলে তারা এখানে যে ক্ষতিগ্রস্ত ভবনগুলো রয়েছে সেই ভবনগুলো পরিষ্কার করছেন। সেখান থেকে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া সে অবকাঠামোগুলো থেকে বিভিন্ন রকমের যে দ্রব্যাদি ভিতরে পুড়ে গিয়েছে সেগুলো তারা বাইরে বের করে আনছেন এবং চলাচলের যে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই চলাচলের রাস্তাগুলোকেও তারা ঠিক করার চেষ্টা করছেন এবং সেগুলো খালি করার চেষ্টা করছেন। এর আগে একই সঙ্গে যে বিষয়টি খুবই সমস্যার কারণ তৈরি করেছিল ফায়ার সার্ভিস কর্মীদের কাছে, সেটি ছিল এখানে উৎসুক জনতার ভিড়। একই সঙ্গে এখানে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন ত্রাণ সংস্থাগুলো তাদের ত্রাণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং আশঙ্কা করা হচ্ছে যে এই আগুনের যে ক্ষতি, সেই ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে পারবেন, এমনটাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ Korail বস্তির আগুন নিয়ে।
রাজধানীর Korail বস্তি থেকে যুক্ত ছিলেন সহকর্মী সামদানি প্রত্যয়।